ছিল রবীন্দ্রসঙ্গীত, সেটা হচ্ছে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। চিনিবে আমায়, জানিব তোমায়, তুমি কি আমায় চিনো? এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিভেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিভেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল পথের ধারেতে। ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল, গন্ধে তাদের গোপন মৃদু সংকেত আছে লীন। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বার বার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ, এ পথে আমি যে। কেমন লাগলো?